সহযোগিতায় এই আয়োজনকে আরো অর্থবহ করে তুলেছে বাংলাদেশ সীমান্তের প্রহরী হিসাবে দেশের সার্বভৌমত্ব রক্ষা সীমান্ত সুরক্ষা প্রতিরোধ মাদক মানব ও অস্ত্র পাচার পাচার রোধে এবং আন্তঃসীমান্ত অপরাধ দমনে নিরলভাবে কাজ করে যাচ্ছে একই সাথে প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে বসবাসরত মানুষদের নিরাপত্তা জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে আমাদের বিজিবি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে এই বাহিনীর প্রতিটি সদস্য গার্ড বাংলাদেশের মহাপরিচালক মহোদয়ের মূলনীতি যেটা হচ্ছে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক এই মূলমন্ত্র বাস্তবায়নে আমরা সবসময় বদ্ধপরিকর আজকের এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি সেই ধারাবাহিকতারই অংশ সীমান্ত এলাকায় বসবাসরত শীতার্থ মানুষদের মুখে সামান্য স্বস্তি এনে দিতে পারা আমাদের জন্য আসলেই গৌরবে আমরা বিশ্বাস করি জনগণের এই মানবিক সহায়তা তাদের দুর্ভোগ লাঘবের পাশাপাশি বিজিবি ও স্থানীয় জনসাধারণের মধ্যে আস্থা ও সম্পর্ক আরও সুদৃঢ় করবে ভবিষ্যতে আমাদের বিজিবির এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে এবং